তোমরা যা করো তারা তা জানে। নিশ্চয় সৎকর্মশীল লোকেরা থাকবে অতি স্বাচ্ছন্দ্যে প্রবেশ করবে, ওখান থেকে কেউ তারা অনুপস্থিত থাকতে পারবে না। সাদাকাল্লাহুল আযীম।
সবাই আরাম করে ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়ান, সমস্যা নেই, বেশি
সম্মানিত উপস্থিতি,
আরাম করে।
এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন সংগ্রামী সভাপতি জননেতা জনাব অধ্যাপক আশরাফুল আলম, জননেতা অধ্যাপক আশরাফুল আলম।
পৌর আমির তো আরো পৌর আমির বলবো না, আমির বলবো।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা জেলা শাখার উদ্যোগে আজকের এই হবে সামনে জেলা নেতৃবৃন্দ থাকবে, তার আগে ক্যামেরা নিয়ে মোবাইল নিয়ে আপনারা মেহেরবানি করে থাকবেন না। সাংবাদিকরা ছবি তোলেন, তাদের ছবি তুলতে অসুবিধা হয়, এই জন্য ব্যানারের সামনে আমরা ভিড় করব না। আর স্লোগানের ব্যাপারে যেটা বলতে চাই, আমরা স্লোগান দেব গঠনমূলক স্লোগান। আমাদের স্লোগান হবে অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, অবিলম্বে গণভোট দিতে হবে, দিয়ে দাও। জামাত ইসলামী বাংলাদেশ গড়বে এবার সোনার দেশ, জামাত ইসলামীর জনতা গড়ে তোলো একতা। এভাবেই আমরা গঠনমূলক স্লোগান দেবো ইনশাআল্লাহ, এবং শৃঙ্খলার সাথেই আমরা আমাদের মিছিল শেষ করব। সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আজকের এই বিক্ষোভ
মিছিল যখন শুরু হবে তারপর ধীরে ধীরে আপনারা যাবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই পথ করে দেন।
আমার সোনার বাংলা চাঁদাবাজের ঠাঁই নাই, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই, কেবলের জামাত নাই, জামাত সারা বাংলা, মাগুরার মাটি শিবিরের ভাই, সে তো আমাদের পাকের ভাই, সে আমাদের শরীফ ভাই, সে আমাদের মোদির ভাই।